আমরা বরিশাল থেকে রওনা দিয়ে দিলাম চরমোনাইয়ের উদ্দেশ্যে আজকে। দেখতে পাচ্ছেন যে খুবই দ্রুত লঞ্চটি ব্যাকার দিয়ে দিল এই মুহূর্তে।
ওইটা ছাড়বে না 5টা 20-এ হয় লঞ্চ কে দেখা
লঞ্চটি ঘুরিয়ে নিল এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে ঢাকা বরিশাল নৌ রুটে দুইটি লঞ্চ দেখা যাচ্ছে, তিনটি লঞ্চ মানামি, আর তার পাশে আছে পারাবত 11, তার পাশে আছে সুন্দরবন 16 লঞ্চটি। তো লঞ্চটি ঘুরিয়ে এই মুহূর্তে রওনা দিয়ে দিল চরমোনাইয়ের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যে আবহাওয়াটা কতটা সুন্দর। দেখতে পাচ্ছেন যে একজন একটি লঞ্চে দুটো লঞ্চকে চালিয়ে নিতে এসে এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে, এটা হচ্ছে চরের জন্য দেওয়া হয়েছে, নদীর কোন পর্যন্ত চর আছে সেজন্য দেওয়া হয়েছে এটা। এটা হচ্ছে নিশানা একটি, যে ওই এর ওই সাইডে যাওয়া যাবে না, ওই সাইডে দিকে যাওয়া যাবে না, যে এটা আমরা অতিক্রম করে ফেললাম। আর আমার সামনে একসময় জনপ্রিয় লঞ্চ এই মুহূর্তে সুন্দরবন 11 লঞ্চটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সুন্দরবন 11 লঞ্চটি কে রেখে দেওয়া হয়েছে বেলতলা খেয়াঘাটে। এটা আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে হয়তো কিছু মাস বা কিছু বছরের ভিতরেই, কারণ এটাকে কেটে তারা এই সিস্টেমে বানানো হবে, জাহাজ বানিয়ে ফেলবে এটাকে।
দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চরমোনাই যাওয়ার টিকিট, এমভি সাজনা এই লঞ্চটির নাম। তো এই লঞ্চটিতে আমি আজকে 40 টাকা ভাড়া করে চরমোনাই যাচ্ছি। আমরা কিছুক্ষণের ভিতরেই পৌঁছে যাব চরমোনাই। তো আমরা 10 মিনিটের ভিতরে পৌঁছে যাব চরমোনাই। দর্শক, আর কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব চরমোনাই লঞ্চ ঘাটে। এই মুহূর্তে অনেকটা ধারে এসেছি লঞ্চ ঘাটে।
এই আপনারা চরমোনাই নামবেন, মনে কিছু না, নিচে জানেন সামনে সমস্যা। হুজুর ভাই এটা না দেখা গেলে লঞ্চে লঞ্চ সাইড দিয়ে আয়। এই তাহলে ভাই দেওয়া আছে ভাই।
হ্যাঁ দর্শক,
জহির 12 বাল্টের লাইনটা দিত কো, 12 বাল্টের। এবার লঞ্চের চাপ কম। হ্যাঁ
ফাল্গুন মাসে চাপ, এই শীতে যাওয়ার জন্য কি বেশি
বেশি।
গতবারের থেকে এইবার একটু লঞ্চ দেখা যাচ্ছে যে কম। এই পর্যন্ত লঞ্চ থাকতো আগে, এখন আর নাই। দেখছেন যে মাঝখানে অনেকটাই গ্যাপ, পুরোপুরি ভরা থাকে। অনেক দূর দূর থেকে আসলে এই লঞ্চগুলো।
নামাই নাম, নামাই নাম।
দর্শক, এই হচ্ছে চরমোনাই লঞ্চ ঘাট। আমরা আর কিছুক্ষণের ভিতরে চরমোনাই ঘাটে পৌঁছে যাব।
ওইটা লাগাও, ওইটা লাগাও। মেলা মারো, মেলা মারো।
দর্শক, আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব।
আপনারা চলে যাবেন, আমাদের লাইন গাড়ি আসে গেছে। ভাসানচর পাতাহাট, নন্দগঞ্জ পাতাহাট, পাতাহাট, পাতাহাট। ভাসানচর পাতাহাট যা থেকে তাড়াতাড়ি আসেন, ভাসানচর পাতাহাট।
চরমোনাই ঘাট থেকে এই মুহূর্তে চরমোনাই পৌঁছে গেলাম। এই মুহূর্তে চরমোনাই আছি। তো আজকের যাত্রাটা এই মুহূর্তে সমাপ্তি হলো। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।